আমি খুবই দুঃখী একজন মানুষ বুড়িমা। ভাগ্যের নির্মম পরিহাসে আমাকে সব কিছু ছেড়ে এই বনে চলে আসতে হয়েছে।
সর্বনাশ, এ আমি কি দেখছি? প্রতিটা হাড়ির ভেতরেই তো একটা করে সদ্য জন্ম নেওয়া মানুষের বাচ্চা।
দেখলে দিদি, ওই শিউলির কত বড় সাহস, আমাদের হয়ে কাজ করে এখন আমাদেরই বিপদে ফেলার চিন্তা করছে।
সাথে সাথে লীলাবতীর ভেতরে একটা অদ্ভুত পরিবর্তন দেখা যায়। তার ভেতরে হাসি, কান্না, রাগ আর কোনো বিবেকের ছিটে ফোঁটাও দেখা যায় না। সে পাথরের মতো নিষ্প্রাণ একটা দেহ হয়ে দাঁড়িয়ে আছে শুধু। মন্ত্রী বউ শিউলিকে ডেকে রাজবাড়ির পেছনে নিয়ে আসে দাসী। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল বড় দুই রানী মাধুরী ও মোহনা।
জয় হোক মহারানীর।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে। ঠিক তো এখন সুযোগের সদ্ব্যবহার করতে চলে এসেছো।
এমন করে বলছেন কেন রানীমা? এটা তো আপনাদেরই দেওয়া কথা ছিল।
হ্যাঁ, কিন্তু সব ঝুঁকিপূর্ণ কাজ তো আমরাই করলাম। এখন শুধু শুধু তোমাকে এতগুলো ধন সম্পত্তি দিতে হচ্ছে।
ঠিক আছে, আমি তাহলে মহারাজকে এসব কথা খুলে বলছি, তাহলেই বুঝতে পারবেন ঝুঁকি কাকে বলে।
দিদি, আর কথা বাড়িও না, ও যা চায় তাই দিয়ে দাও। অন্তত এর জন্য নিজের মুখটা যদি বন্ধ রাখে তাহলে তাই হোক দিদি।
বড় রানী মাধুরী এবার তার কাপড়ের আড়াল থেকে একটা ঝোলা বের করে। ঝোলার মুখ খুলতেই দেখা যায় ভেতরে সোনাদানা ভর্তি।
নাও মন্ত্রী বউ শিউলি, তোমার কাজের জন্য আমি তোমাকে এই সম্পত্তিগুলো দিয়ে দিচ্ছি। এবারে অন্তত নিজের মুখটা বন্ধ রাখো।
ঠিক আছে রানীমা, পরে যদি আমার আরও দরকার হয় তবে কিন্তু আপনার কাছে আবার আসব। তখন না করলে বুঝতেই তো পারছেন।
এই বলে শিউলি বড় রানী মাধুরীর হাত থেকে ঝোলাটা নিয়ে ব্যস্ত হয়ে চলে যায়। সে চলে যেতেই প্রচণ্ড রাগে মাধুরীর মুখ বিকৃত হয়ে যায়।
এই মন্ত্রী বউ শিউলিকে আমাদের সাথে নেওয়াটা একদমই ঠিক হয়নি। ও একটা বদমাশ। এখন সুযোগ পেয়ে আমাদেরকে ফাঁসিয়ে সবকিছু কেড়ে নেয়ার ফন্দি করছে।
ওর ওই ষড়যন্ত্র কোনোদিন সফল হতে দেব না দিদি, তুমি শুধু দেখতে থাকো আমি কি করি।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়, চারদিকে ঘন অন্ধকার নেমে আসে। ছোট রানী লীলাবতী বুড়ির ঘরে নিস্তেজ পাথরের মতো বসে আছে। খানিক আগে বুড়ি কোথাও একটা বের হয়ে গিয়েছে। ঠিক এই সময় একটা বানর এসে বুড়ির কুড়ে ঘরে প্রবেশ করে।
কে আপনি? আপনাকে দেখে তো ঠিক একজন রাজকুমারী অথবা কোনো রানীর মতো মনে হচ্ছে। আপনি এই জায়গায় কিভাবে এলেন?
আমি বুড়ি মায়ের সাথে এসেছি।
তার মানে ওই ডাইনি বুড়ি একবার ব্যর্থ হয়েও থেমে যায়নি, ও আবার এক রাজ রক্তধারী মানুষকে নিয়ে এসেছে।
আমি বুড়ি মায়ের সাথে এসেছি।
নিশ্চয়ই ডাইনি বুড়ি তোমার মনকে পাথর করে দিয়েছে। তাই আমি যাই বলি না কেন তুমি ভালো মন্দ কিছুই বুঝতে পারবে না।
এই বলে বানর নিজের মাথা থেকে একটা চুল ছিঁড়ে রানী লীলাবতীর হাতে বেঁধে দেয়। সাথে সাথে রানী লীলাবতীর শরীর থেকে একটা আলো বেরিয়ে যায়, আর সে যেন নতুন জীবন ফিরে পায়।
কে তুমি বানর? এই নির্জন জায়গায় তুমি কি করছো?
সত্যি বলতে আমি আপনাকে উদ্ধার করতে এসেছি।
এখানে আসার পর থেকে আমি কোনো জীবজন্তু পশু পাখিকে দেখতে পাইনি, একমাত্র তোমাকেই দেখতে পেলাম।
কি করে দেখবে? <laughs> গোটা জায়গাটাই যে ওই ডাইনি বুড়ির হাতে বন্দি।
কি বলছো তুমি এসব বানর? ডাইনি বুড়ি? তার মানে যে বুড়িমা আমাকে নিয়ে এসেছেন সে একটা ডাইনি?
আমার কথা এখনো বিশ্বাস করছেন না? <laughs> এতক্ষণ ওই ডাইনি আপনার মনকে পাথর বানিয়ে রেখেছিল। আমি আপনার মনকে স্বাভাবিক করেছি। চিন্তা করে দেখুন, এতক্ষণ যা হয়েছে কিছুই আপনার মনে নেই।
সত্যি তো, তুমি তো একদম ঠিক কথা বলছো। আমার তো কিছুই মনে নেই। এসব কি হচ্ছে আমার সাথে?
আপনি মস্ত বড় বিপদে পড়ে গেছেন। ওই ডাইনি তার জালে আপনাকে আটকে ফেলেছে।
আমি সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে রাজবাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম, কিন্তু এখানে এসেও আমাকে বিপদে পড়তে হলো।
আপনি একদম চিন্তা করবেন না। আমাকে সবটা খুলে বলুন, কে আপনি, কি হয়েছিল আপনার সাথে। আমাকে সবটা বললে আমি নিশ্চয়ই আপনাকে সাহায্য করতে পারবো।
রানী লীলাবতী এরপরে আস্তে আস্তে বানরকে সব কথা খুলে বলতে থাকে। এদিকে ঝোলা ভর্তি বিপুল পরিমাণ ধন সম্পত্তি নিয়ে বাড়িতে ফিরে এসেছে শিউলি। তার হাতে এত ধন সম্পত্তি দেখে ভীষণ চমকে যায় মন্ত্রী। এসব আমি কি দেখছি শিউলি? তুমি এত এত ধন সম্পত্তি কোথায় পেলে?
সেসব জেনে তুমি কি করবে? তুমি তোমার কাজ করো।
না, এটা আমাকে জানতেই হবে। তুমি নিশ্চয়ই কোনো অন্যায় করছো।
যদি অন্যায় করেও থাকি তবু তো বেশ ধন সম্পত্তি আসছে, তাতে দোষের কোথায়?
সত্যি করে বলো শিউলি, তুমি এত সোনা দানার মোহর কোথা থেকে পেলে? তোমাকে কে দিয়েছে, নাকি কোথা থেকে তুমি চুরি করে এনেছো?
আমি তো চুরি করিনি, তবে যেভাবে এনেছি তা বেশ পরিশ্রম করিয়ে এনেছি। এখন কোথা থেকে এনেছি সেটা তুমি নিজেই খুঁজে বার করে নাও। আমি আর তোমাকে কিচ্ছু বলতে পারবো না।
তোমাকে আমি আর কিছুই বলবো না, তবে যা করবে ভেবে চিন্তে করো। বড় কোনো বিপদ হলে তোমার পাশে কিন্তু আমাকে পাবে না তুমি। কথাটা ভালো করে মনে রেখো। মন্ত্রী আর কোনো কথা না বলে ঘরে চলে যায়। এদিকে অনেক রাতে সাধু বাবা তার ডেরায় যজ্ঞের আয়োজন করেছে। পাশে বাচ্চা ভর্তি একটা হাঁড়ি রাখা। হে যজ্ঞের মহাশক্তিশালী আগুন, এবারে সময় হয়েছে আমাকে সাহায্য করার। সাধু বাবা, আপনি কি করতে যাচ্ছেন? আপনার সিদ্ধি লাভ তো এখনো শেষ হয়নি। এর ভেতরে আপনি যা করতে যাচ্ছেন মনে হচ্ছে তা ঠিক হবে না। আমি জানি এই কাজের জন্য আমি আর কোনোদিনও সিদ্ধি লাভ করতে পারবো না, কিন্তু আমার হাতে আর কিছুই করার নেই গোপাল। কিন্তু সাধু বাবা, আপনার এত বছরের পরিশ্রম, এত সাধনা, সবকিছু বৃথা হয়ে যাবে। আমার সিদ্ধি লাভের থেকেও এই সাতটা বাচ্চার জীবনের মূল্য অনেক বেশি। ওদেরকে আমার বাঁচাতে হবে। যে বা যাদের জন্য ওদের এই পরিণতি, তাকে আমার শাস্তি দিতে হবে। কিন্তু সাধু বাবা, আপনি তো। হ্যাঁ জানি গোপাল, আমি এই কঠিন কাজ করতে পারবো না, তাই আমার সমস্ত শক্তি দিয়ে এই একটা বাচ্চাকে বড় করে তুলব। আমার সমস্ত শক্তি ওকে দেব, আমার হয়ে অসমাপ্ত কাজ সম্পূর্ণ করবে। বলতে বলতে সাধু বাবা যজ্ঞের আগুনে কিছু একটা ছুঁড়ে দেয়, আর সাথে সাথে আগুন আরো দাউ দাউ করে জ্বলে ওঠে। হে মহাশক্তিশালী যজ্ঞের আগুন, আমার অনুরোধ স্বীকার করে নাও। সিদ্ধি লাভের জন্য এতদিন আমি যত শক্তি সঞ্চয় করেছি, সেই শক্তি দিয়ে এই বাচ্চাটাকে বড় করে দাও। আমার সমস্ত অলৌকিক শক্তি ওকে দিয়ে দাও। ও যেন নিজেদের ওপরে হওয়া অত্যাচার অবিচারের বদলা নিজেই নিতে পারে।
সাধু বাবার কথা শেষ হওয়া মাত্রই যজ্ঞের আগুন থেকে একটা কালো ছায়া বের হয়ে আসে। তারপর দ্রুত সাধু বাবার চারদিকে ঘুরতে থাকে। একটা সময় কালো ছায়াটা ওই হাড়ির ভেতরেই বাচ্চা শরীরে মিলিয়ে যায়। সাধু বাবা! ভয় পাস না গোপাল, মহাশক্তিশালী যজ্ঞের আগুন আমার অনুরোধ শুনে নিয়েছে। বলতে না বলতে বিকট শব্দে হাড়ি ভেঙে বের হয়ে আসে এক সুদর্শন রাজকুমার। সাধু বাবাকে সে হাত জোড় করে প্রণাম করে। গোলাপের মতো সুন্দর তোমার গায়ের রং, তাই আজ থেকে তোমার নাম গোলাপ কুমার। আমাকে কি করতে হবে সাধু বাবা, আদেশ করুন। তোমার সামনে অনেক কাজ পড়ে আছে গোলাপ কুমার, তাকিয়ে দেখো, ওই ছয়টা হাড়িতে ছয়জন বাচ্চা আছে। এরা তোমার ভাই। তুমিও ঠিক এদের মতোই ছিলে, কিন্তু তোমাদের ওপরে হওয়া অন্যায় অবিচারের বদলা নেওয়ার জন্য আমি তোমাকে সমস্ত শক্তি দিয়ে দিয়েছি। আমি নিশ্চয়ই আপনার দেওয়া শক্তির সদ্ব্যবহার করব সাধু বাবা। আমি আমার ও আমার ভাইদের ওপর হওয়া অবিচারের বদলা নেব। এখন তোমার বিশ্রামের সময় গোলাপ কুমার। সঠিক সময় হলে আমি তোমাকে সবটা বুঝিয়ে দেব। এদিকে ছোট রানী লীলাবতী রাজবাড়ি থেকে চলে যাওয়ার পর থেকে মহারাজ মহেন্দ্র কুমারের দুই চোখের ঘুম যেন উড়ে গেছে। দিনের বেলা সে রাজদরবারে বসে থাকে, আর রাত হলেই বারান্দায় বসে কি যেন চিন্তা করে। ছোট রানী চলে যাওয়ার সাথে সাথে যেন এই বাড়ি থেকে সমস্ত সুখ নিয়ে গেছে। সারা রাতে আমি একদণ্ডও ঘুমাতে পারি না, অথচ কেউ আমার প্রতি এতটুকুও খেয়াল নেয় না।
কি হয়েছে মহারাজ? আজ এত রাত হয়ে গেল, আপনি এখনো শুতে যাচ্ছেন না যে?
ঘুম আসছে না রানী, মনে হচ্ছে আমি কোনো অপরাধ করে ফেলেছি, যার শাস্তি এখন আমাকে বয়ে বেড়াতে হচ্ছে।
এসব কি বলছেন মহারাজ? আপনি কোনো অপরাধ করতে পারেন না।
কেন জানি না, মনে হচ্ছে ছোট রানী লীলাবতীকে এই রাজবাড়ি থেকে তাড়িয়ে দেওয়া আমার একদমই ঠিক হয়নি।
আপনি যা করেছেন একদম ঠিক কাজই করেছেন মহারাজ। ওই অলুক্ষুণে মেয়েকে রাখলে রাজবাড়ির আরো অনেক ক্ষতি হয়ে যেত।
হ্যাঁ মহারাজ, দিদি কিন্তু একদম ঠিক কথাই বলেছেন। এখন লীলাবতী রাজবাড়িতে নেই। দেখুন কি সুন্দর রাজবাড়ির পরিবেশ, কোথাও একটুও সমস্যা নেই।
সে তোমরা যাই বলো না কেন রানী, তোমরা কেউই ছোট রানী লীলাবতীর মতো আমার খোঁজ খবর নিতে পারো না। তোমাদের মনে তো কেবলই স্বার্থ আর লোভ।
কি হলো মহারাজ, হঠাৎ এমন করে চুপ হয়ে গেলেন কেন? আপনাকে একটা কথা বলার জন্য এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলো রানী, কি কথা বলতে চাও বলো।
ইয়ে মানে মহারাজ, আপনি তো এখন বেশিরভাগ সময় দুশ্চিন্তাগ্রস্তই থাকেন, তার উপর আপনার বয়সও হয়েছে। এই অবস্থায় এত বড় রাজ্যের দায়িত্ব সামলানোটা আপনার কি ঠিক হচ্ছে?
তুমি কি বলতে চাচ্ছ রানী মাধুরী?
আমি বলতে চাচ্ছি, আপনি আমাদের দুজনের ওপর রাজদায়িত্ব দিয়ে বিশ্রামে চলে যান। আপনার এখন পরিশ্রম করার নয়, বরং বিশ্রাম নেয়ার সময়।
ঠিক আছে, আমি ভেবে দেখছি কি করা যায়। অনেক রাত হয়েছে, আমি শুতে গেলাম।
এবারে তো শুধু বললাম, পরের বারে একেবারে রাজ দায়িত্ব নিয়ে তারপর ছাড়ব।
এদিকে বুড়ির ঘরে বসে ছোট রানী লীলাবতী বানরের কাছে সব কথা খুলে বলে। সব শুনে বানর ভীষণ অবাক হয়।
তার মানে তো রানীমা আপনি মস্ত বড় বিপদে পড়ে গেছেন। আমার মন বলছে ভেতর থেকে কেউ আপনাকে ঠকিয়েছে। এর পেছনে অনেক বড় ষড়যন্ত্র আছে।
হ্যাঁ বানর, তুমি একদম ঠিক কথাই বলেছ। কেউ একজন আড়ালে বসে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু আমি তাকে ধরতে পারলাম না।
আপনি নিজেকে শক্ত করুন রানীমা, আমি আছি তো। আমি আপনাকে এই সকল বিপদ থেকে উদ্ধার পেতে সাহায্য করব।
জানি না, আমি হয়তো কোনো দিন এই ডাইনির ডেরা থেকে মুক্তিই পাব না। সারাটা জীবন আমাকে এখানে পচে মরতে হবে।
সব কিছু হবে, আপনি ঠিক মুক্তি পাবেন। তবে তার আগে এখন আপনাকে আবার আগের মতো হয়ে যেতে হবে। সেই সাথে আমাকেও দ্রুত পালিয়ে যেতে হবে। মাঝরাত হয়ে গেছে, এক্ষুনি ওই ডাইনি বুড়ি চলে আসবে।
বলতে বলতে লীলাবতী বানরের দিকে তার হাত এগিয়ে দেয়। বানর লীলাবতীর হাত থেকে তার মাথার চুলটা ছিঁড়ে ফেলে। সাথে সাথে রানী লীলাবতীর মন আবার আগের মতো পাথর হয়ে যায়। এরপর কি হতে যাচ্ছে? বানর কি সত্যি লীলাবতীকে এই ডেরা থেকে মুক্ত করে নিয়ে যেতে পারবে? অন্যদিকে সাধু বাবাই বা রাজপুত্র গোলাপ কুমারকে দিয়ে কি করতে যাচ্ছে? এই সকল প্রশ্নের উত্তর জানা যাবে পরবর্তী পর্বে। আগামী পর্ব মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। দেখা হবে খুব শীঘ্রই আমাদের পরবর্তী পর্ব নিয়ে। আর আমাদের গল্প আপনাদের কেমন লাগছে তা জানিয়ে দিন কমেন্ট করে, আর সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। <laughs>